Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ঢুকেছি গ্রামের কান্দার একটা অচেনা জায়গা দিয়ে। আমি এই রোড দিয়ে কখনো আসি নাই, আজকে ঢুকলাম, দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। আর মাইলেজও টেস্ট করতেছি যে কীরকম মাইলেজ পাচ্ছি দেখি। গ্যাসটা টুনিং করা ছিল, তখন থেকে ভালোই সার্ভিস পাচ্ছিলাম। এখন আবার হঠাৎ একদিন দেখি যে সার্ভিস এলোমেলো হয়ে গেছে, মাইলেজ কম পাচ্ছি। এই জন্য আর কি এই রাস্তাটা দিয়ে আজকে ঢুকলাম। আর মাইলেজও টেস্ট করতেছি, একটু বেরো হইছি, দেখি কি হয়। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়েন। রাস্তা তো ভাঙ্গা, বেশি দূর যাব না, সামনে থেকে ঘুরে ফেলাবো। এই রাস্তা ভালো না, রাস্তা ভাঙাচোরা। দেখতে পাচ্ছেন রাস্তা আসলে ভাঙাচোরা। এইটা ঢুকবো না, বেরিয়ে যাব।
সামনে ভালো যাও।
আমরা ভিতরে আর যে গেলাম না, আমরা এখন বেরিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে, কারণ রাস্তাটা পুরো ভাঙা। আর ভাঙার মধ্যে গাড়ি চালালে জানেনই ক্ষতি হয়ে যায়, চাকার, সাসপেন্সারের, সকেট জাম্পারের অনেক ক্ষতি হয়। দেখুন সামনে গর্ত দিয়ে ভাঙা চূড়া, তাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে আরেকটি গাড়ি ঢুকে গিয়েছে দেখতে পাচ্ছি, ওইটাও আসতেছে, আসুক,
বান্ধবী দেখছো, এই আমার বান্ধবী।
তাকে সাইড দিয়ে দিতে হবে আমার এখন। আর আমার পিছনে একটি পিক আপ বেজে গেছে। আমি ছোটবেলা থেকে গাড়ি চালান শিখেছি দুই হাজার ছয় সাল থেকে। আমি খুব আস্তে গাড়ি চালাই এখন, আগে খুব রাফ চালাতাম, তবে এখন খুব ভদ্র স্টাইলে গাড়ি চালাই।
এখন খুব ভদ্র চালাই।
আর যারা রাফ গাড়ি চালান তারা দয়া করে রাফ গাড়ি চালাবেন না, পরিবার আছে, পরিবারের কথা চিন্তা ভাবনা করবেন, নিজে সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখার চেষ্টা করিবেন, নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করিবেন।
সালাম দাও আরবি
আর আমরা এখন মেন রোডে উঠে যাব, তাই ভিডিওটি আমরা বন্ধ করে দিব এখন। দেখুন সামনে বিশাল বড় একটা গর্তের মতো আছে, আমরা ডাইন দিক দিয়ে কেটে বের হব। এই যে গর্তে গর্ত, তাই আমরা ডাইন দিক দিয়ে কেটে বেরোচ্ছি। বডি কিট করা গাড়ি তো, কিটকুরের মধ্যে লেগে গেলে সমস্যা। ঠিক আছে বন্ধুরা, যারা ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা হয়তো পরবর্তীতে দেখবে, তাই তাদের জন্য ধন্যবাদটা অগ্রিম রেখে দিলাম। আমরা এখান থেকে বেরিয়ে আরেক রাস্তায় চলে যাব। এখন আমরা ডান ডানে মোড় নেব। এই যেটা হচ্ছে কদমতলি গেছে গা, আর এটা হচ্ছে রামের কান্দা চলে গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।